এসেছি হরিনাভি। ছোট্ট একটা কাজ আছে, কিন্তু সময় অনেকটা, ওই জন্য তোমাদের সাথে একটু গল্প করছি। তোমরা তাড়াতাড়ি লাইভে আসো, আমার সাথে একটু গল্প হোক। তো তোমাদের দেখাচ্ছি এখন আমি যে জায়গাটা কাজে এসেছি সেই জায়গাটার নাম হরিনাভি। এই দেখছো বাইক যাচ্ছে, এটা সুভাষগ্রামের রাস্তা। কাজ চলছে আমাদের। বন্ধুরা, জায়গাটা অনেকটা বড়, কিন্তু এই দুটো রুম রাখা আছে, কারণ যারা কাজের জন্য আসবে অনেক দূর দূর থেকে, তারা হয়তো সবসময় বাড়ি ফিরে যেতে পারবে না, তো তাদের এখানে থাকার ব্যবস্থা হবে। যখন ওইদিকে কমপ্লিট হবে তখন এগুলো ভেঙে দেওয়া হবে। বাড়িটা অনেক পুরনো বাড়ি, দেখি তোমরা বুঝতে পারছো, সব ছাল ছাল সব ফেলে গেছে। জানলা দেখতে পাচ্ছ, অনেক পুরোনো দিনের জানালা।
জোর করে টানতে গেলে খুলে চলে আসবে হাতে, ওই জন্য বন্ধই আছে, থাক বন্ধই থাক। আর এটা তো কিছু নেই, শুধু দাঁড় করানো আছে পাল্লাটা, এটাও আছে, কিন্তু ওই যে জোর করলে খুলে হাতে চলে আসবে। তো বন্ধুরা দেখলে মনে হয় বাড়িটা ভূতের বাড়ি, কিন্তু না, গাছপালা সব আছে, সুন্দর আবহাওয়া, একটা পাকা আমও পাওয়া গেছে। তো তোমরা যদি কেউ আম খাও, কী আম খেতে ভালোবাসো তোমরা কমেন্টে জানিও। দেখছি বন্ধুরা গাছে বা আম পেকে রয়েছে, তোমাদের দেখাতে পারছি না আমি, কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, একটু দূরে রয়েছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। তো আমি একটা কুড়িয়ে আম পেয়েছি, গাছে একটা লতা ঝুলছিল, তাতে না না করার পরে দেখলাম পাকা আমটা পড়ে গেছে। তো আমটা আমি নিয়েছি, কুড়িয়ে নিয়েছি, পরে খাওয়া হবে। গাছে অনেক পাকা আম রয়েছে, দেখি একটু জুম করে তোমাদের দেখানো যায় কি। দেখতে পাচ্ছ ঝুলছে দুটো আম, পাকা পাকা আম ঝুলছে, কিন্তু তোমাদের দেখাতে পারছি না। যাই হোক, তোমরা সবাই আম খেতে নিশ্চয়ই ভালোবাসো। আর এই আম গরমের সময় পাওয়া যায়, অন্য সময় কাঁচা আম পাওয়া যাবে, কিন্তু পাকা আমটা খুব বেশি দিন পাওয়া যায় না। আর স্টোরের মাল থাকে, স্টোরের মাল কিন্তু বন্ধুরা অত ভালো হয় না। চলো দেখাই তোমাদের কোন আমটা আমি পেলাম। এই দেখো বন্ধুরা, এই আমটা ঝুলছিল, তো আমি একটা লতা ধরে, এরকম একটা লতা ধরে নাড়া দিলাম, নাড়া দেওয়ার পর আমটা পড়ে গেল। আমটা দেখতে খুব সুন্দর, জানি না খেতে কেমন হবে। আমটা কিন্তু আমি কুড়িয়ে নিয়েছি, পরে বাড়ি গিয়ে দেখবো খেতে কীরকম হয়।